হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা গিয়েছিলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ঘুরতে। তো ঈদের পরের দিন যাওয়াতে প্রচণ্ড রকমের ভিড় ছিল। আমরা এখানে বিভিন্ন রকমের প্রাণী দেখলাম, বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম, তাই মোটামুটি বেশ ব্যস্ততায় দিন কেটেছে। পাশাপাশি সব ধরনের প্রাণীদের দেখা হয়েছে আলহামদুলিল্লাহ। তো প্রথমেই আমরা দেখলাম হচ্ছে হরিণ, তারপরে চলে গেলাম এই বানরের খাঁচাতে। তো একটা বানর বাইরে এভাবে করে বের হয়ে আসছিল, জানি না কীভাবে বের হয়ে আসলো। তো এভাবে করে আরও কিছু বানর ভেতরে ঘুরছিল। তো আমার আব্বু তার বড় নাতনিকে দেখাচ্ছে, মানে মেহেরিমাকে দেখাচ্ছে সব কিছু। খুব সুন্দরভাবে মেহেরিমা সব প্রাণীদেরকে পর্যবেক্ষণ করছিল। এই যে বানরটি কিন্তু ভিড়ের মধ্যে এভাবে করে জাম্প করলো, তারপরে হচ্ছে একজনের থেকে এভাবে করে পানির বোতল নিয়ে সে কিন্তু খাওয়া শুরু করলো। এটা দেখে মেহেরিমা খুব মজা পেয়েছিল। হ্যাঁ, এই যে মেহেরাবও আমার আব্বুর হাত ধরে রয়েছে। তো এরকম বিভিন্ন রকমের প্রাণীদের সাথে আমরা দেখা করলাম। তো এই খাঁচাতে অনেকগুলো ছোট ছোট প্রাণী ছিল। এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন বক স্টাইলের। তো এই পাখিগুলো মেহরাব আর মেহেরিমা দেখছিল, আর ওরহান আমার কোলে ছিল। তো ওখানে আব্বু একটা বড় পাখি দেখালো, সেটা আমরা দেখলাম। তো জাতীয় চিড়িয়াখানার ব্যাপারটা হচ্ছে সব ধরনের প্রাণীর সমাবেশ। তো বাচ্চারা কিন্তু খুব মজা করে সেই প্রাণীগুলো দেখলো। যদিও একটু গরম ছিল আর অনেক বেশি ভিড় ছিল, বাচ্চারা বেশ ক্লান্ত হয়ে গিয়েছিল। তো আমরা বাসা থেকে কিছু খাবার তৈরি করে নিয়ে এসেছিলাম, যেমন রুটি, নুডলস বাচ্চাদের জন্য, এবং বেশ কিছু পানির বোতল নিয়ে এসেছিলাম যেন বাচ্চাদেরকে হাইড্রেট রাখা যায়। প্রচণ্ড রকমের গরম ছিল, তারা প্রচণ্ড রকমের ঘাম ছিল। তবুও আমরা যেহেতু ঈদের পরের দিন ছুটি ছিল, তো এজন্যে আসা। এটা হচ্ছে সজারু, অনেকগুলো কাঁটাওয়ালা সজারু দেখতে পাচ্ছেন। তো এরকম আরও অনেক ধরনের প্রাণী আমরা দেখলাম, বাচ্চাদেরকে দেখালাম। তো এখানে বেশ কিছু খাঁচার দূরত্ব কিন্তু একটা থেকে আরেকটা হেঁটে হেঁটে যেতে হয়। সো পুরো দিনই কিন্তু লাগবে পুরো চিড়িয়াখানাটা ঘুরে দেখার জন্য। তো এবার আমরা আফ্রিকান সিংহ এখানে আসলাম। এখানে সিংহ মামাটা এভাবে করে বসেছিল। হ্যাঁ, প্রচণ্ড রকমের গরমে তারাও খেয়ে হয়তো রেস্ট নিচ্ছিল। তো তাদের হাঁটা চলার করার এনার্জিটুকুও ছিল না। আমরা বেশিরভাগ প্রাণীদেরই দেখলাম হচ্ছে ঘুমাচ্ছে বা রেস্ট নিচ্ছে, দুপুর টাইমে যেহেতু গিয়েছিলাম। তো এই হচ্ছে সিংহ, আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে মেহেরাব মেহেরিমা এভাবে করে দেখছিল, অন্যান্য বাচ্চাদেরকেও তাদের গার্জিয়ানরা এভাবে করে উঁচু করে ধরে দেখাচ্ছিল। ব্যাপারটা কিন্তু বেশ মজার।
অনেক বেশি কোলাহল ছিল এবং অনেক বেশি ভিড় ছিল। আপনারা চেষ্টা করবেন ছুটির দিনগুলোতে না গিয়ে, ভিড় থাকবে না এরকম একটা নর্মাল দিনে যাওয়া, তাহলে সুন্দরভাবে ঘুরে ফিরে দেখতে পারবেন। তাছাড়া এই যে বিভিন্ন উপলক্ষে যদি যান তাহলে হয়তো এরকম ভিড়ের মধ্যে আপনারা ভালোভাবে দেখতে পারবেন না। এটা হচ্ছে ভাল্লুক। ভাল্লুকটা এভাবে করে পায়চারি করছিল, এদিক থেকে ওদিকে যাচ্ছিল। বাচ্চাদেরকে আমি দেখালাম। তো এভাবে খাঁচার পাশেই কিন্তু এরকম বাউন্ডারির মতো দেওয়া এবং তার পাশেই কিন্তু বাচ্চারা এভাবে করে দেখছে গার্জিয়ানদের সাথে। তো এই যে এখানে হচ্ছে আমার আম্মু আব্বু, তারা নাতিদেরকে দেখাচ্ছে, বিভিন্ন ধরনের প্রাণীদেরকে দেখাচ্ছে। তো এখানে ছিল হচ্ছে উট পাখি। হ্যাঁ, মেহেরিমাকে বলা হচ্ছিল যে সবচেয়ে বড় পাখির নাম হচ্ছে উট পাখি, এদের ডিমও কিন্তু অনেক বড় হয়। তো এগুলোই মেহেরিমাকে বোঝানো হচ্ছিল, মেহেরিমা এগুলো দেখছিল। তো পাশে ছিল ইমু, ইমু পাখি। অনেক ধরনের পাখি কিন্তু এখানে রয়েছে। আপনারা যারা চিড়িয়াখানায় গিয়েছেন তারা অবশ্যই সবগুলো দেখে থাকবেন। এখানে হচ্ছে ময়না পাখি। মানে কোনো রকম দ্রুত সব কিছু আমরা পার করছিলাম, কারণ বুঝতেই পারছেন ছোট বেবি কোলে ছিল। যে বেবিটা কোলে ছিল ওরহান, তার বয়স 1 বছরের সামান্য একটু বেশি। তো ও আসলে জার্নি করতে পারবে না, এই জন্য আমরা দ্রুত করছিলাম। আবার মেহেরাব মেহেরিমা ওরাও খুব ছোট, তাই হচ্ছে ওরা বেশ ক্লান্ত হয়ে যাচ্ছিল। এই জন্য আমরা চেষ্টা করছিলাম যেন দ্রুত সবগুলো কাভার করে আমরা বাসায় যেতে পারি। তো এখানে সবগুলো খাঁচাতেই পাখি ছিল। এটা হচ্ছে চন্দনা, টিয়া পাখি ও অন্যান্য অনেক ধরনের পাখির খাঁচা। এই যে এটা হচ্ছে কাকাতোয়া। হ্যাঁ, এই কাকাতোয়া পাখিটা বেশ সুন্দরভাবে কিন্তু একদম খাঁচার সামনে এসে বসে আছে। তো সবাই এটার পাশে ছবি তুলছিল। তো আমি মেহেরিমাকে বললাম, আম্মু তুমিও দাঁড়াও। মেহেরিমা সুন্দরভাবে দাঁড়ালো। তো ওরও ছবি তোলা হলো। তো কিন্তু খুব মজা পাচ্ছিল কাকাতুয়া পাখিটার পাশে এভাবে করে দাঁড়াতে। আর পাখিটাকে এতই মানে জ্বালানো হচ্ছিল, তারপরেও সে ওখান থেকে সরছিল না। ব্যাপারটা কিন্তু বেশ মজাদার। তো এই যে এবার আমরা এই খাঁচার দিকে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে এই প্রাণীটা বসে আছে, চমড়ি গাই। তারপরে এই যে গাধা, তার পাশেই কিন্তু ভেড়া ছিল। তো এইখানে এবার আমরা আসলাম লম্বা মাথাওয়ালা জিরাফ। তো এইভাবে করেই কিন্তু আমরা বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরছিলাম। হ্যাঁ, প্রচণ্ড রকমের রোদ ছিল। তো এখানে আমরা এখন লামা দেখব। লামা একটা বিদেশি প্রাণী। হ্যাঁ, তো এখানে এটা অনেকটাই দেখতে গাধার মতো, কিন্তু মাথাটা অনেকটা লম্বা।
তো দুপুর টাইমে সবার লাঞ্চ হওয়ার পরে তারা এভাবে রেস্ট করছিল প্রাণীগুলো। এই যে এটা হচ্ছে ক্যাঙ্গারু। তো এবার চলে আসলাম জিরাফের খাঁচায়। দেখতে পাচ্ছেন জিরাফগুলো খুব সুন্দরভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটছে। বেশ লম্বা ছিল, অনেক ভিড় থাকাতে আসলে ভালোভাবে ছবিও নেওয়া যাচ্ছিল না। তো তারপরেও আমি চেষ্টা করলাম ভালোভাবে ভিডিও করার, জুম করে। তো এই হচ্ছে জিরাফ, বাচ্চারাও দেখছিল। তো এই যে এটা হচ্ছে আরেকটা প্রাণী, এটা হচ্ছে গাধা। অনেকগুলো গাধার খাঁচা ছিল। এই যে জেব্রা, জেব্রা কিন্তু খুবই সুন্দর একটি প্রাণী। দেখতে পাচ্ছেন মেহরাব কীভাবে উঁচু করে ধরে দেখানো হচ্ছে। তারপরে আমরা গেলাম শিশু পার্কে। চিড়িয়াখানার মধ্যে ছোট্ট একটা জায়গাতে শিশু পার্ক রয়েছে বাচ্চাদের জন্য, কিন্তু এতই পরিমাণে ভিড় ছিল আর এত গরম ছিল সেজন্য আমরা আসলে কোনো রাইডে উঠতে পারলাম না। শুধুমাত্র স্লিপারে ওঠার পরে আমরা বের হয়ে আসলাম। জাতীয় চিড়িয়াখানাতে শিশু পার্কের এই ব্যবস্থাটা আমার কাছে দারুণ লেগেছে। যদি ভিড় কম থাকে অবশ্যই আপনারা বাচ্চাদেরকে এখানে কিছুক্ষণের জন্য অবস্থান করাতে পারেন। তো এই হচ্ছে বিভিন্ন ধরনের প্রাণী। তো এই যে প্রাণীরা খাওয়াতে ব্যস্ত এবং কিছু প্রাণীরা রেস্ট করছিল, ঘুমাচ্ছিল। এবার চলে আসলাম ঘোড়ার খাঁচার সামনে। আসলে আমি দ্রুত করার চেষ্টা করেছি ভিডিওটা। আর এই যে বড় ধরনের রাস্তাতে আমরা এভাবে হাঁটছিলাম, মাঝখানে আমরা একটু খাওয়া দাওয়া করলাম, পানির ব্যবস্থা রয়েছে এখানে, তো আমরা সেখান থেকে বোতলটা ভরে নিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হাতির খাঁচার সামনে। তো একটা ব্যাপারটা খুব বেদনাদায়ক যে আমরা যখন এই হাতির দেখতে গিয়েছিলাম ঈদের পরের দিন, তো ঈদের দিন সকালেই কিন্তু একটা বাচ্চা এই হাতির দ্বারাই কিন্তু পিষ্ট হয়ে মারা গিয়েছিল। হ্যাঁ, তো সেটার নিউজ কিন্তু আমরা টিভিতে দেখেছিলাম। তো এই ব্যাপারটা কিন্তু আমার জন্য খুব দুঃখজনক ছিল। তো আমরা এই হাতিটাকে দেখলাম, ওর পায়ে শিকল বাঁধা ছিল, শিকল দিয়ে বেঁধে রেখেছিল। ও শুধু একবার সামনে আগাচ্ছিলো এবং একবার পেছনে যাচ্ছিলো। এইভাবে করে কিন্তু হাঁটাহাঁটি করছিল। হ্যাঁ, ও কিন্তু মানে আসলে এই ব্যাপারটা দুঃখজনক যে একটা বাচ্চাকে মেরে ফেলেছে। এই হাতির খাঁচার সামনে কিন্তু এরকম স্পেস ছিল, তারপরেও যেহেতু বাচ্চাটা হাতির খাঁচার ভেতরে ঢুকে গিয়েছিল এবং হাতির যে খাবার দেয় তারই ছেলে ছিল, সো সেই হিসাবেই কিন্তু খাঁচার ভেতরে সে ঢুকেছিল এবং তার হাতে নাকি একটা বল ছিল। তো এইভাবে করে কিন্তু বলটার মাধ্যমে হয়তো হাতিটা চেয়েছিল বলটা, বা বুঝতে পারেনি কোনো একটাভাবে, হাতিটা রেগে গিয়ে তার বুকের ওপর বা হচ্ছে ছুঁড়ে মেরে মানে হত্যা করে। আসলে খুব মর্মান্তিক একটা ঘটনা। বাবার সামনে তার সন্তান এভাবে মারা যাওয়ার ব্যাপারটা কিন্তু আসলে মর্মান্তিক। বাবাকে আরও হয়তো সতর্ক থাকা উচিত ছিল বা হাতির খাঁচাতে তার সন্তানকে না নেওয়া উচিত ছিল। ঈদের দিন এই মর্মান্তিক কাহিনীটা আসলেই বেশ তোলপাড় করে উঠেছিল সব দিকে। তো আমরা হচ্ছে ঈদের পরের দিন গিয়েছিলাম, তাই এই হাতিটাকে এইভাবে আমরা দেখতে পারলাম। তো তারপরে আমরা বিভিন্ন ধরনের প্রাণী এভাবে করে দেখছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন কচ্ছপ, কিছু বিদেশিরাও দেখলাম যে এসেছিল। তো এত ভিড় ছিল আসলে কিছু বলার নেই। ঈদের পরের দিন সবাই হয়তো ঈদটা উদযাপন করার উদ্দেশ্যে এইভাবে করে এসেছিল ঘুরতে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হয়তো বাঘের খাঁচা, বাঘটা হয়তো রেস্ট নিচ্ছে। তো আমি জুম করে দেখানোর চেষ্টা করব। ওই পাশ থেকে দেখা যাচ্ছিল না বলে আমি এই পাশে আসলাম। এই যে বাঘটা আসলে এভাবে করে শুয়েছিল, আমি কিছু ছবি নিয়েছি। এই যে ওরহান চুপ করে দাঁড়ায় দাঁড়ায় খেলছিল, মেহরিমাও খেলছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্যদিন আবার কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।